জীবনটা আসলে অনেক ছোট। মনে হইতেছে দুই হাজার তেরো সালে আমার বোনকে যে হারাইছি, যেই কষ্টটা ফিল হয়েছে, ভিতরটা যে যেভাবে ফেটে গেছে, সেম আজকে ওই কষ্টটা ফিল করতেছি, স্পেশালি বাচ্চাগুলোর জন্য। কারণ আমরা চোখের সামনে দেখছি একটা মা হারাই গেলে বাচ্চাদের জীবনটা কি হইতে পারে। জীবন কতটা ছোট না, আমরা কখনো চিন্তাই করি না এভাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, যদিও লাস্ট কয়েকদিন ধরে আমার শরীরটা অনেক খারাপ, জ্বর ঠান্ডা অনেক বেশি বেড়ে গেছে। আর আজকে এমন একটা খবর পেয়েছি, আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। আমার খুবই কাছের একজন মানুষ, খুবই কাছের বলতে খুবই কাছের, আমার ফুফু মানে মারা গেছেন উনি। বাট আসলে একদিন আমাদের সবাইকে মরতে হবে, কিন্তু যখন মানে কেউ মারা যায় মানে অনাকাঙ্ক্ষিতভাবে বা কারো ফ্যামিলি এক্সপেক্ট করে না এমন অল্প বয়সে ছড়ে যাবে, তখন আসলে বেশি কষ্ট লাগে। উনি মূলত হচ্ছে লাকিয়াপুর ক্লাসমেট বা আপুনির ফ্রেন্ডের মতো ছিল, একদম বেস্ট ফ্রেন্ড ছিল। তো আর আমাকে তো ছোটোবেলা থেকে দেখছে, অনেক আদর করে বড় করছে, রেগুলার আমাদের সাথে কথা হইতো। তো ওনার বেবি হওয়ার সময় ছিল আর কি, মানে বেবি হওয়ার ডেট ছিল নেক্সট মান্থ। তো হঠাৎ করে পেইন উঠে তারপরে বেবি হয়ে যায়। তো বেবি হওয়ার সময় মারা যায়। আসলে এত কষ্ট লাগছে, কারণ সেম এই কারণেই আমার আমরা আমার বোনকে হারাইছি এগারো বছর আগে, দুই হাজার তেরো সালে সতেরোই অক্টোবর রাতে আমার বোন মারা যায়। আর এই সেম কারণেই এগারো বছর পর আমার ফুফু মারা যায়। আসলে এটা যে কতটা কষ্টের। আমার ফুফুর দুই ছেলে ছিল, আর এখন মেয়ে হয়েছে। ফুফু যে কত খুশি ছিল যে মেয়ে হবে, কারণ তার ছেলে, সে চাইতো একটা মেয়ে হোক, আল্লাহ তাকে মেয়েও দিছে, কিন্তু তাকেই রাখে নাই। মেয়েটা তো এখন এতিম হয়ে গেছে, ছেলেগুলোও এতিম। আসলে জীবন যে কত ছোট এটা আসলে বোঝা যায় না। আমার বড় বোন যখন মারা যায় তখন তার টোয়েন্টি ফাইভ কি টোয়েন্টি সিক্স ইয়ার বয়স ছিল, তার দুইটা বাচ্চা ছিল। জাহ্নবীর বয়স ছিল তখন আড়াই বছর। আর নাবা তো জন্ম হয়েছে কি হয়েছে না আমার আপু জানিই না, তো নাবাকে আমরা রাখছিলাম। মানে এইভাবে যদি কেউ মারা যায়, মানে বেবি হওয়ার সময় স্পেশালি, মানে এত পরিমাণ কষ্ট লাগে, কারণ এই কষ্টটা না নিজের চোখের সামনে থেকে দেখছি, তো তার জন্য বেশি খারাপ লাগে। হয়তো আমরা হারাইছি বোন, আমার দুলাভাই হারাইছে ওয়াইফ, আমার মা হারাইছে মেয়ে, কিন্তু যারা মা হারাইছে তাদের থেকে কষ্ট আমার মনে হয় না যে আর কারো মানে কাছে লাগবে।
মা যে কী জিনিস যার হারাইছে শুধুমাত্র সেই জানে। তো এই দুটা মানে জানবি না আবার লাইফ বলি বা এখন আমার যে ফুফুর ছেলে মেয়েগুলো, মানে আসলে মা ছাড়া বাচ্চাদের বেঁচে থাকাটা যে কতটা চ্যালেঞ্জিং, কতটা কষ্টদায়ক শুধুমাত্র বাচ্চাগুলো জানে। তো যখন থেকে এই নিউজটা শুনছি, আমার ফুফু মারা গেছে হচ্ছে বাংলাদেশ সময় সকাল সাড়ে সাতটায়। তো আমরা সাথে সাথে খবর পাই। আমি যখন থেকে শুনছি আমাদের তখন ভোর রাত, ভোর রাত বলতে সরি মধ্যরাত ছিল। তারপর থেকে আর এক ফোঁটাও ঘুমাইতে পারি নাই। এই অসুস্থ শরীর নিয়ে শুধু বাংলাদেশে কথা বলতেছিলাম, শুনতেছিলাম, কারণ ফুফু সুস্থ সব কিছু, সে তার মেয়ের ছবি পর্যন্ত সবাইকে দিতেছে, মানে এত পরিমাণ খুশি। কিন্তু মানে হঠাৎ করেই কি হয়ে মানে কি যে হয়ে গেছে আসলে আমার বলার ভাষা নাই। আসলে মানুষের জীবন কত ছোট, আর আমরা এই ছোট জীবনেই কত মানুষকে কত কথা শোনাইতেছি, কত কষ্ট দিয়ে, যত টাইপের কষ্ট দিয়ে কথা বলা যায় করতেছি। আসলে এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী না, তো সবার সাথে সবার ভালো ব্যবহার করা উচিত। আর সবার প্রতি মানে একটাই কথা, যে আপুরা প্রেগনেন্ট বা বেবি হবে, আপনারা প্লিজ নিজের প্রতি একটু কেয়ারিং হন। পরিবারের সবাইকে বলবো যে আপনার ঘরে যদি কোনো প্রেগনেন্ট মহিলা থাকে তার প্রতি একটু দায়িত্ব নেবেন, একটু যত্ন নেবেন তার, কারণ তার উপর একটা ফ্যামিলি অনেক কিছু ডিপেন্ড না করলেও তার সাথে তার বাচ্চাগুলোর জীবন অনেক কিছু ডিপেন্ড করে। তো আপুরা ডাক্তার দেখাবেন, ভালো সময় মতো যাবেন। মানে এত কষ্ট লাগতেছে এই ঘটনাগুলো শোনার পরে। আমার কাছে মনে হচ্ছে যে আমার আমার বোন মারা গেছে, আর ডিসেম্বর মাস হচ্ছে জাহ্নবীর জন্মের মাস। তো আমার বোন যখন মারা যায় ফুফু এত পরিমাণ কান্না করছে, এত কষ্ট পাইছে। আর আমার বোন মারা যাওয়ার এগারো বছর পর ফুফু মারা গেল সেম কারণে, আবার জাহ্নবীর জন্মের ডেটে। তো আসলে জীবন যে কার কোথায় কি হয় কেউ বলতে পারি না। আমার ফুফুর জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। উনি খুবই ভালো মানুষ ছিল, খুবই আন্তরিক মানুষ ছিল, সবার সাথে মানে তার খুবই সুন্দর সম্পর্ক ছিল। আমাদের পরিবারের সবাই আপসেট, লাকি আপু স্পেশালি বেশি, যেহেতু তার সাথে তার একদম বন্ধু সুলভ আচরণ ছিল বা বান্ধবী ছিল, বেস্ট ফ্রেন্ড ছিল। আসলে কেউই এটা মেনে নিতে পারতেছে না। আমার হুস্তমা মারা যাওয়ার পরে যেমন আমাদের কাছে আকাশ থেকে আমরা পড়ছি, সেম এমনটা হয়েছে। সবাই দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।